My channel, তোমার নাম কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
সূর্যময়ং দেবং নমিত্রং দীপপতি প্রতিক্ষরম গন্ধেষু ওম নমো ইন্দ্রায় নমঃ।
শুনতে পাচ্ছি না জানি না। আজকে আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, ঠিক আছে? তো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর হচ্ছে আজকে আমি শাড়ি পরেছি,
সহস্রগন্ধেষু ইন্দ্রায় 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 নমঃ।
দেখতে পাচ্ছ?
ওম ইন্দ্রস্য সহসা দীপ্ত সর্বদেবাম ধীব মহান বজ্রহস্তা মহাবাহুস্তস্যৈ নিত্যং নমো নমঃ।
তো চলো এখন পুজোটা দেখো, তারপর আবার বক বক করবো।
ওম ইন্দ্রায় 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 নমঃ।
এখানে ধুনোটা দিচ্ছি আমি,
নারায়ণ ওম দেহসরাত গৌরবান কনক কুণ্ডলবান তৃতীয় হিরময় বহু দিক শঙ্কর জগদাপ শ্রী ভগবান নারায়ণ কৃষ্ণ নমঃ।
ওখানে দাদু পুজো করছে, এখানে ঠাকুরটা আছে, ঠিক আছে?
ওম গৌরবান নারায়ণ কৃষ্ণ পদ্ম নারায়ণ শ্রী বিষ্ণু তন্দগন্ধ কৃষ্ণ নারায়ণ কৃষ্ণ পদ্মরুদেব নারায়ণ শ্রী দীক্ষ বিষ্ণু নারায়ণ কৃষ্ণ নারায়ণ
আর ভোগটা ওই তেপান্তরে পারে দেখো, খিচুড়ি আছে, আর চাটনি আছে, পটল ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা।
নারায়ণ পদ্ম নারায়ণ শ্রী বিষ্ণু নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ। নমঃ ওম নমো ব্রহ্মণ্য দেবায়
আর পাশে
বেগুন ভাজা,
জগন্নাথায় জগৎ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
পাশে আছে
কুবের ওম কুবেরং খর্বং ওম কুবেরং ধনদং
লুচি, আলু ভাজা, বেগুন
আচ্ছা ওখানে আছে লুচি, সুজি, দুধ, বেগুন ভাজা, আলু ভাজা আর পটল ভাজা
খর্বং দ্বিভুজং পীতবাসং প্রসন্ন বদনং দেবং গুহ্যক গুহ্য যক্ষ গুহ্য গুহ্যক সেবিতং
আর চাটনি।
আর চাটনি।
ওম ধনদায় নমস্তে পদ্মাধিপায় চ ভবন্ত প্রসাদান্য ধনধান্যাদি
এখানে আছে নাড়ু, আর এখানে আছে হচ্ছে
নাড়ুর থালা আর খোলের থালা কই আমি
কুবেরায় চন্দন
নৈবেদ্য আছে,
সাজিয়েছি, কেমন হয়েছে
কুবেরায় দীক্ষিত
আর এটা হচ্ছে
তোমরা কমেন্ট করে জানিও।
কুবেরায় পেচকায় চন্দ্রগন্ধ পেচকায় নম।
ইয়ে আছে, কি যেন বলে, চাল ভাজা। হ্যাঁ,
এসো দীক্ষে ভাগ মিষ্টান্ন
চাল
আর এখানে
ফল পেচকায়
ভাজা, নারকেল
এখানে হচ্ছে গোটা ফলগুলো আছে।
নমঃ। ওম পেচকায় নমঃ।
আছে হচ্ছে কলা, শসা, আপেল, পেয়ারা, নারকেল, লেবু, নাশপাতি।
এটা লিখে এটা এইখানে
আর এটা কি সেটা আমি নিজেও জানি না।
নারায়ণ ইন্দ্র কুবের পেচকে পূজা করিয়ে পরে লক্ষ্মী দান করিয়া অষ্টমী করিয়া পূজা শেষ করিবে।
এটা হচ্ছে ময়ূরের একটা, এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে হাওয়া করতে হবে এটা দিয়ে।
এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে প্রাণায়াম সাধন জপ করিয়া জপ সমাপন করিয়া এতে গন্ধ পুষ্পে সাধন ওম শ্রীং ওম শ্রীং লক্ষ্মী
এই লক্ষ্মী ঠাকুরকে হাওয়া করতে হবে। এই লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, ওরা লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরটা এমন ভাবে সাজানো হয়েছে ওকে তো দেখারই জায়গা নেই লক্ষ্মী ঠাকুরটাকে।
হুম, একদম এই লক্ষ্মী ঠাকুরটাকে হচ্ছে আমি সাজিয়েছি।
দেব শ্রীং লক্ষ্মী দেব শ্রীং লক্ষ্মী দেব শ্রীং ওম শ্রীং লক্ষ্মী দেব শ্রীং লক্ষ্মী দেব সহজনন্দ শ্রীং লক্ষ্মী দেব সহজনন্দ শ্রীং লক্ষ্মী দেব সহজনন্দ শ্রীং লক্ষ্মী দেব সহজনন্দ শ্রীং লক্ষ্মী দেব ওম শ্রীং লক্ষ্মী দেব সহজনন্দ শ্রীং লক্ষ্মী দেব ওম শ্রীং
লক্ষ্মী ঠাকুরটাকে পুরো লক্ষ্মী ঠাকুরের আশেপাশে বা লক্ষ্মী ঠাকুর যেটাকেই বলবে সেটাই আমি সাজিয়েছি। এখানে যে গাছ কৌটোটা আছে সেটা দিয়েছি, আলতা সিঁদুরটাও আমি দিয়েছি, হচ্ছে মালাটাও আমি পরিয়েছি।
ওম শ্রীং
এখানে দুটো মালা আছে,
একটা প্লাস্টিকের, একটা ফুলের রজনীগন্ধা
ওম শ্রীং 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 লক্ষ্মী দেব
একটা রজনীগন্ধার মালা, একটা এমনি
লঙ্কা
ওম শ্রীং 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 লক্ষ্মী দেব
প্লাস্টিকের আছে।
আর দুটো গোলাপ চরণে দেওয়া আছে।
ওম শ্রীং লক্ষ্মী দেব নমঃ।
বসো মা।
এষো চন্দ্রকান্ত কৃষ্ণ পদ্ম মিষ্টান্ন ফলনায়িদম ওম শ্রীং লক্ষ্মী দেব ভাগ মিষ্টান্ন ফলনায়িদম শ্রীং দেব সিদ্ধি ভবতু
আমার খুব ঠান্ডা লেগেছে।
দাদু নিভাতে বারণ করলো।
মে দেবী তৎপ্রসাদাৎ তারপর আবার লক্ষ্মী পূজার মতো পুষ্পাঞ্জলি লক্ষ্মী গায়ত্রী পাঠ করিবে।
চো হচ্ছে এরপরে আরতি হবে। ওখানে হচ্ছে আলু দেওয়া আছে, আর ওদিকটা তো আলু দেওয়া আছে।
লক্ষ্মী লক্ষ্মী পূজার মতো পুষ্পাঞ্জলি পুষ্প।
সব পুরো পুজোটা হয়ে যাওয়ার পর তোমাদেরকে সামনে থেকে ঠাকুর দেখাবো।
হুম কি সামনে থেকে?
এখন ঠাকুর সামনে থেকে ঠাকুর দেখাতে পারছি না।
হ্যাঁ দাঁড়া, ওইটা ডান হাত করলে মুখে ছিটিয়ে ডান হাতে মুখে ছিটিয়ে, হ্যাঁ ডান বাঁহাতে বাঁহাতে, হ্যাঁ যেটা মুখে ছিটিয়ে বল নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো
নমো বিষ্ণু বিষ্ণু নমো
নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র সর্বাবস্থান গতবিবা যশরে
বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি হৃদি সরন্তি সাধব সাধব সর্বে সর্ব কার্যেষু বল মাধবম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
সবজন অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি হৃদি চরন্তি সাধব সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নম বিষ্ণু নম বিষ্ণু।
হাত ভুলে হ্যাঁ বলো পুষ্পাঞ্জলি বল দাঁড়া বলো নম নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস গতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াত্ম দর্চনাৎ এষ সগন সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম সবাহনাওই শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ।
পুষ্পাঞ্জলি নম নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা চিস্ত স্বামী ব্রত অর্চনা রচনা গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম শ্রবণৈ
ওইদিকে ওইদিকে লক্ষ্মীর উপর ছুড়ে দে, আবার লে।
নম।
হুম এই নে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াত্ম দর্চনাৎ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সবাহনাওই লক্ষ্মী দেব্যই নমঃ।
নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিষ্ট প্রপন্নানাং স্বামী আত্ম এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সবাহনায় লক্ষ্মী দেবায় নমঃ।
আরেকবার
জবা ফুলের
বল নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াত্ম দর্চনাৎ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সবাহনাওই লক্ষ্মী দেব্যই নমঃ।
নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিষ্ট প্রপন্নানাং স্বামী প্রয়াত এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম সবাহনায় লক্ষ্মী দেবায় নমঃ।
হুম প্রণাম কর। নম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমো মহালক্ষ্মী।
প্রণাম করলে, প্রণাম করলে। আচ্ছা বেলতে বেলতে তার সাথে করে ভালো করে ভিজিয়েছিস তো তেলে হারে দিয়ে আমাদের তো চারশো পাঁচশো নেই
হুম, সর সর সরে যা। এরপর হচ্ছে আরতি হবে।
কাকু।
সো এবার হচ্ছে পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছে প্রদীপ থেকে। এরপর আরতি শুরু হবে।
এটা নয় রে।
আর দিস না, ঘন্টা বাজাতে
চ সর এনে
আর আমি বাজাই বলছি যে
সর, ওই সামনে এসে বসছি, ওদিকে বসতে বলছি।
আমি নাও শিখা নাও,
নে নে
সেখানে সেখানে
হুম
না শিখা নাও।
নিচি নিচি রেখে দে, এক পাশে রেখে দে,
এবার কর্পূরের
পাশে রেখে দাও, এক পাশে সরিয়ে দাও। হুম, থাক, অনেকক্ষণ জ্বলছে, ভালো ঘিয়ে ডুবিয়েছিস তুই।
হুম
হুম, এইটা
ধরি দে, ওটা ধরি দে, ধরি দে।
দাঁড়াও আমি ধরে দিচ্ছি। তোর রুমে আমার না দেওয়া সমান।
শাক তো ওই তো ওইখানে তুলে তো
এনে ভাবলে সর সরে হ্যাঁ
শাক ওই তো এখানে নামানো আছে, শাক ভাজা।
বাজাতে পারবো,
ওটা পুষ্প।
বাজাতে পারবো মা?
হ্যাঁ
একবার চেষ্টা করে দেখবো, আমি একবার চেষ্টা করে দেখি।
বাজছে না। সো হচ্ছে আমি শাঁখটা বাজানোর চেষ্টা করছিলাম, বাট বাজছে না।
চেলি দিয়েছে।
হ্যাঁ, তেল দিয়েছি, তেলিতে টাইম
দাদু তুমিও শিখা নিয়ে নাও।
হ্যাঁ,
উল্টো উল্টো।
শ্রীকৃষ্ণ সম্প্রদায় ওম শ্রী লক্ষ্মী দেব
নিবি ওইটা হওয়া করে।
গণেশায় গঙ্গন সাধু নাম সূর্য নাম।
তো গাইজ আজকের মতন বাই বাই, আর ভিডিওটা লং করছি না। তো এবার প্রসাদগুলো দিগা নিগা, এবার আজকের মতো এন্ড করছি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye bye.